আমার ছেলের কি যে লজ্জা, কি করব বুঝতেই পারতেছি না। এলিভেটরে একজন বাহিরের মানুষ ছিল, ওর অচেনা, যে জন্য সে লজ্জায়
কোনো দিকেই তাকাইতে পারতেছে না।
যেই তার বাবা তাকে কোলে নেয় সে কিছুটা নর্মাল হয়। এত লজ্জা নিয়ে যে কই যায় আল্লাহ জানে, বড় হলে এরকম লজ্জা থাকে কিনা, নাকি উল্টা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম Saba's Day to Day থেকে। তো আমরা একটু বেরিয়েছিলাম ডক্টরের কাছে যাওয়ার জন্য। আজকে আমাদের ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমরা এর মধ্যেই চলে আসি ডক্টরের কাছে। এখানে এসেও আমার ছেলে কিছুক্ষণ ভদ্র হয়ে বসেছিল। আমি রিসিপশনে চলে আসি, এসে দেখি রিসিপশনে কেউ নেই আর অনেক মানুষ ওয়েটিংয়ে রয়েছে। না জানি আজকে কখন যে হবে আল্লাহ জানে। তারপরে আমি রিসিপশনে এসে আমার হেলথ কার্ডটা তাকে দেই, দেওয়ার পরে সে সব কিছু চেক করে আমার টাইমটা দেখে আমাকে আবার হেলথ কার্ডটা ফিরিয়ে দেয়। এদিকে আমার ছেলে কিছুক্ষণ ভদ্র হয়ে বসে থাকতে থাকতে ওর মাথায় আবার দুষ্টামি চাপ দিচ্ছিল, যে জন্য সে আর বসে থাকতে পারলো না। এখন সে ফার্মেসির সামনে যে ডিসপ্লে থেকে সবগুলো মেডিসিন উল্টাপাল্টা করছিল, এটাই ছিল তার কাজ। যাদের বাসায় এই বয়সী বাচ্চাগুলো আছে তারাই একমাত্র জানে যে কি যে দুষ্টামি করে সারাক্ষণ, কারণ ওরা এখন নতুন নতুন হাঁটা শিখেছে, যে জন্য তারা এক জায়গায় বসতে পারে না, সারাক্ষণই শুধু দৌড়ের উপরে থাকতে চায়। আর ওদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার জীবন শেষ। এর মধ্যেই আমি ডক্টর দেখিয়ে ফার্মেসি থেকে মেডিসিন নিয়ে বেরিয়ে গেলাম ডক্টরের ক্লিনিক থেকে। আর ওর বাবা ওকে নিয়ে গাড়িতে চলে গিয়েছিল অনেকক্ষণ আগে, কারণ ওকে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছিল না, ও সবগুলো মেডিসিন ফেলায় দিচ্ছিল, যে জন্য আমি ডক্টরের রুমে একাই গিয়েছিলাম। ওর বাবা ওকে নিয়ে গাড়িতে বসে আছে। জানি না ওর বাবাকেও কি পরিমাণ বিরক্ত করছে, তারপরও ওর বাবার অভ্যাস আছে ওকে সামলানোর। তো এখন চলেন দেখা যাক কি করতেছে আমার ছেলে গাড়িতে একা বসে বসে মাকে ছাড়া। যদিও সে মাকে ছাড়া থাকতে পারে না একদমই, তার সারাদিনই তার মাকে লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এর মধ্যে আমি গ্লাসটা খুলতেই দেখি সে গাড়ির মধ্যে বল নিয়ে সানগ্লাস পরে বসে আছে। আমি তো দেখে হাসতে হাসতে শেষ। আমি ওর বাবাকে জিজ্ঞেস করলাম, তুমি কি ওকে সানগ্লাস পরিয়েছ? ওর বাবা বলল না, ও একাই পরেছে। তারপরে আমরা ক্লিনিক থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম একটু সুপার শপে, এটার নাম ছিল মেট্রো। তো আমাদের টুকিটাকি কিছু গ্রোসারি কেনার ছিল, যে জন্য গিয়েছিলাম। এদিকে বাহিরে একটু ঠান্ডাও ছিল, যে জন্য আমার ছেলেকে জ্যাকেট পরিয়ে রেখেছি। আসলে কানাডার ওয়েদার কিছুই বলার নেই, সকালে যদি থাকে গরম, বিকালে ঠান্ডা, রাত্রে আরও ঠান্ডা, যে কোনো সময় ওয়েদার চেঞ্জ হয়। যেমন কিছুদিন ধরে প্রচণ্ড গরমও পড়েছে। এটা যেহেতু ঠান্ডার দেশ, তো গরম পড়লে গরমটাও অনেক বেশি লাগে। মেট্রোতে আমার ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা হলো, আমি ক্যামেরা অন করেই ঢুকছিলাম, দেন কোথা থেকে জানি তাদের সিকিউরিটি গার্ড এসে আমাকে বলছে যে এখানে ভিডিও করা অ্যালাউ না। যদিও এরকম প্রবলেমে আমি আগে কখনো পড়িনি কানাডাতে। আর করার তারপর আমাদের যা যা দরকার ছিল নিয়ে আমরা চলে আসলাম বাসায়।